শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো উনত্রিশ আগস্ট বারো ভাদ্র শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আসামের সকল পঞ্চায়েত প্রতিনিধি এবং তাদের পরিবার সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা পাবেন। আগামী এক জানুয়ারি থেকে প্রযোজ্য হবে এই প্রকল্প। আজ ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। শিলচর অন্নপূর্ণা সেতুতে একটি ডিআই গাড়ি থেকে আজ প্রচুর গোমাংস আটক করেছে বজরং দল। সন্দেহজনক মাংস উদ্ধারে শিলচর অন্নপূর্ণা সেতুতে উত্তেজনা, বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। চেনা মানুষদের পাট্টা দেব এবং অচেনা মানুষদের কাছ থেকে কেড়ে নেব জমি। শেষ টুকরা জমি কেড়ে নেওয়ার আগ পর্যন্ত ক্ষান্ত হব না, আজ কড়া মন্তব্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। প্রধানমন্ত্রীকে যত বেশি গালি দেবেন তত বেশি পদ্ম ফুটবে, আজ রাজ্যে এসে রাহুল গান্ধীকে আক্রমণ করে বললেন অমিত শাহ। ভিক্ষা নিষিদ্ধ করতে আইন চালুর পথে মিজোরাম, বিল পাশ। আগামী পয়লা সেপ্টেম্বর সোমবার পাথারকান্দিতে একাধিক কর্মসূচি মুখ্যমন্ত্রীর। দেওয়া হবে মুখ্যমন্ত্রী উদ্যমিতা প্রকল্পের মহিলাদের টাকা। আজ কাছাড় জেলার দিগরখালে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, বেপরোয়া ডাম্পারের ধাক্কায় সংকটজনক অবস্থা দুই স্কুল ছাত্রীর, তীব্র উত্তেজনা দিগরখালে। এখন থেকে যত্রতত্র যেখানে সেখানে খোলা যাবে না মাদ্রাসা। রাজ্যের ডবকায় মাদ্রাসা বোর্ডের কড়া সিদ্ধান্ত, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। হাইলাকান্দিতে বন্যায় ক্ষতিগ্রস্তদের এখনও ক্ষতিপূরণ টাকা মেলেনি, অভিযোগ ক্ষতিগ্রস্তদের। চাকরি ছেড়ে কংগ্রেসে, হাইলাকান্দিতে রাজনীতির গতর গরম। এবং শেষ খবরটি, হাইলাকান্দি জেলায় রেশনে আগস্টের কেরোসিন বরাদ্দ। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, প্রধানমন্ত্রীকে যত বেশি গালি দেবেন তত বেশি পদ্ম ফুটবে। আজ রাহুল গান্ধীকে আক্রমণ করে বললেন অমিত শাহ, আগামী নির্বাচনে দূরবীন নিয়েও খুঁজলে কংগ্রেসকে আর দেখা যাবে না। আজ শুক্রবার রাজ্যের খানাপাড়ায় পঞ্চায়েত প্রতিনিধিদের সম্মেলনে কংগ্রেসের তীব্র সমালোচনা করে এমনটাই বললেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
ভাষণে রাহুল গান্ধীকে তীব্র আক্রমণ করেন অমিত শাহ। তিনি বলেন, রাহুল গান্ধীর বিহারে অনুপ্রবেশকারীদের বাঁচাও যাত্রা চলছে। প্রধানমন্ত্রীকে অপমান করার জন্য কংগ্রেসকে তীব্র সমালোচনা করেন তিনি। অমিত শাহ বলেন, প্রধানমন্ত্রীকে যত বেশি গালি দেবেন তত বেশি পদ্ম ফুটবে। আসামের সকল পঞ্চায়েত প্রতিনিধি এবং তাদের পরিবার সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা পাবেন। আজ ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আগামী এক জানুয়ারি থেকে প্রযোজ্য হবে এই প্রকল্প, ঘোষণা মুখ্যমন্ত্রীর। এদিকে চিনাকি অর্থাৎ চেনা মানুষদের মাটির পাট্টা দেওয়া হবে, তবে অচিনাকি অর্থাৎ অচেনা মানুষদের কাছ থেকে কেড়ে নেওয়া হবে মাটি। শেষ টুকরা মাটি কেড়ে নেওয়ার আগ পর্যন্ত ক্ষান্ত হব না। আজ এই কঠোর মন্তব্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে আগামী সোমবার পাথারকান্দিতে একাধিক কর্মসূচি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আগামী এক সেপ্টেম্বর সোমবার শ্রীভূমি জেলায় পাথারকান্দিতে একদিনের সফরে আসছেন। মুখ্যমন্ত্রীর এই সফরকে ঘিরে ইতিমধ্যেই পাথারকান্দির বিধানসভা কেন্দ্রসহ গোটা জেলা জুড়ে তৈরি হয়েছে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। প্রশাসন থেকে শুরু করে স্থানীয় জনগণ, শাসক দলের নেতাকর্মী, দলীয় সমর্থক সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন তার আগমনের জন্য। প্রাপ্ত সূচি অনুযায়ী জানা গেছে, সোমবার সকাল দশটায় মুখ্যমন্ত্রী প্রথমে পাথারকান্দিস্থিত আঞ্চলিক পঞ্চায়েত হাই স্কুলের খেলার মাঠে নির্মিত অস্থায়ী হেলিপ্যাডে অবতরণ করবেন। সেখানে জেলা প্রশাসন, পাথারকান্দি বিধায়ক তথা মন্ত্রী ও দলের শীর্ষ নেতৃত্ব তাকে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানাবেন। অবতরণের পর সকাল দশটা পাঁচ মিনিট থেকে দশটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত মুখ্যমন্ত্রী অংশ নেবেন পাথারকান্দি মণ্ডল বিজেপির নবনির্মিত কার্যালয়ের উদ্বোধনী অনুষ্ঠানে। এরপর সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা পর্যন্ত মুখ্যমন্ত্রী উপস্থিত থাকবেন পাথারকান্দির মুন্ডমালা খেলার মাঠে আয়োজিত মুখ্যমন্ত্রীর মহিলা উদ্যমিতা অভিযান অনুষ্ঠানে। এতে জেলার পনেরো হাজার নারী উপস্থিত থাকবেন। এই কর্মসূচির মাধ্যমে নারীদের আত্মনির্ভরশীল করতে নানা প্রকল্প এবং সহায়তার কথা ঘোষণা করা হবে বলে জানা গেছে। শিলচর অন্নপূর্ণা সেতুতে আজ শহরের দিকে আসা একটি ডিআই গাড়িতে গোমাংস এই অভিযোগে ব্যাপক উত্তেজনা। বজরং দলের সদস্যরা এসে গাড়ি ভাঙচুর করেন। শিলচর অন্নপূর্ণা সেতুতে একটি ডিআই গাড়ি থেকে প্রচুর গোমাংস আটক করেছে বজরং দল। পরে পুলিশ উপস্থিত হয়ে গোমাংসটি জব্দ করে গাড়ি থেকে, সেই সঙ্গে আটক করে গাড়িটি। জানা গেছে, পথ চলতি বাহনে তল্লাশি চালিয়ে সন্দেহজনক মাংস উদ্ধারের ঘটনা ঘিরে চাঞ্চল্য শিলচরে। অন্নপূর্ণা সেতুতে বাহন থেকে উদ্ধার করা সন্দেহজনক মাংসকে বিশেষ ধরনের মাংস বলে দাবি করেছেন স্থানীয় সহ বজরং দলের কর্মীরা। ক্ষোভ প্রকাশ করে সন্দেহজনক মাংস উদ্ধার হওয়া মালবাহী ডিআই বাহনে ভাঙচুরের ঘটনা ঘটে। মুখ্যমন্ত্রী ও সরকারের নির্দেশ অমান্য করে বরাক উপত্যকাকে অশান্ত করার জন্যই বাইরে থেকে সন্দেহজনক মাংস আনা হয়েছে বলে অভিযোগ উঠেছে। মালবাহী ডিআইর ভেতরে তল্লাশি চালিয়ে উদ্ধার হয়েছে মাংসভর্তি কয়েকটি কার্টুন। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে করে হেফাজতে নিয়েছে সন্দেহজনক মাংস থাকা ডিআই বাহন। আজ কাছাড় জেলার দিগরখালে এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। বেপরোয়া ডাম্পারের ধাক্কায় সংকটজনক অবস্থা দুই স্কুল ছাত্রীর, উত্তপ্ত পরিস্থিতি। জানা গেছে, আজ ছয় নম্বর জাতীয় সড়কের দিগরখালে দিগরখাল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের দুই ছাত্রীকে টিআর শূন্য পাঁচ জে এক সাত চার তিন ডাম্পার সজোরে ধাক্কা মারে। এতে গুরুতর আহত হয় দুই স্কুল ছাত্রী। স্থানীয়রা ঘটনাটি প্রত্যক্ষ করে সঙ্গে সঙ্গে গুরুতর আহত দুই স্কুল ছাত্রীকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়ে দেয়। এদিকে এই ঘটনার পর এক ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয় দিগরখালে। স্থানীয়রা সড়ক অবরোধ করে প্রতিবাদে ফেটে পড়েন। অবশেষে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। পুলিশ ডাম্পারটি আটক করার পাশাপাশি চালককে আটক করার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। হাইলাকান্দিতে বন্যায় ক্ষতিগ্রস্তদের এখনও ক্ষতিপূরণ টাকা মেলেনি। ক্ষতিগ্রস্তদের অভিযোগ, হাইলাকান্দির বন্যা সমস্যা, নদী ভাঙ্গন সমস্যা, পূর্ত সড়কের সমস্যা ইত্যাদি সমাধানের দাবিতে সরব হয়েছে রতনপুর বিএসএস ক্লাব। ক্লাবের সাধারণ সম্পাদক আলিমুদ্দিন বরভুইয়ার নেতৃত্বে এক প্রতিনিধি দল হাইলাকান্দির জেলা আয়ুক্তের কার্যালয়ে এ ব্যাপারে একটি স্মারকলিপি প্রদান করেন। এতে উল্লেখ করা মতে, বিগত বন্যায় হাইলাকান্দি জেলায় বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছিল, ক্ষতিগ্রস্ত হয়েছিল শত শত মানুষ। কিন্তু আজ পর্যন্ত ক্ষতিগ্রস্তদের উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া হয়নি বলে অভিযোগ। তাই শীঘ্রই ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানানো হয়েছে।
রাজ্যের ডবকায় মাদ্রাসা বোর্ডের কড়া সিদ্ধান্ত, এখন থেকে যত্রতত্র খোলা যাবে না মাদ্রাসা, যেখানে সেখানে আর মাদ্রাসা খোলা যাবে না। ষোলোশো মাদ্রাসার প্রতিনিধির উপস্থিতিতে গুরুত্বপূর্ণ এই সিদ্ধান্ত। এই বৈঠকে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন মৌলানা বদরুদ্দিন আজমল। ভার্চুয়ালি অনলাইনে ভাষণ দেন মৌলানা বদরুদ্দিন আজমল। মাদ্রাসা খোলার জন্য সদর অসম তানজিম মাদারিস কৌমিয়া থেকে অনুমতি নেওয়ার পাশাপাশি চৌদ্দটি নির্দেশের মধ্যে দিয়ে যেতে হবে। রাজ্যের ডবকায় মাদ্রাসা বোর্ডের কড়া সিদ্ধান্ত। ষোলোশো মাদ্রাসার প্রতিনিধির উপস্থিতিতেই এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। হাইলাকান্দি জেলায় রেশনে আগস্টের কেরোসিন বরাদ্দ। হাইলাকান্দি জেলায় গণবন্টন আগস্ট মাসের কেরোসিন বরাদ্দ করা হয়েছে। সরবরাহ বিভাগের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে খাদ্য সুরক্ষার কার্ড প্রতি রেশন দোকান মারফত শহর ও গ্রামাঞ্চলে একশো বিশ এমএল করে এবং হকার প্রতি উনচল্লিশ এমএল করে শহর ও গ্রামাঞ্চলে গণবন্টনের নীল কেরোসিন বন্টন করা হবে। ভিক্ষা নিষিদ্ধ করতে আইন চালুর পথে মিজোরাম। ভিক্ষা নিষিদ্ধ করতে আইন চালু করতে উদ্যোগী হল মিজোরাম সরকার। বিরোধী শিবিরের আপত্তির পরেও উত্তর পূর্বের এই রাজ্যের বিধানসভায় পাশ হয়ে গিয়েছে মিজোরাম ভিক্ষা নিষিদ্ধীকরণ বিল দুই হাজার পঁচিশ। সে রাজ্যের সমাজ কল্যাণ মন্ত্রী লালরিনপুইয়ের দাবি, শুধু ভিক্ষা নিষিদ্ধ করাই এর লক্ষ্য নয়, ভিক্ষুকদের পুনর্বাসন এবং জীবনযাত্রার মানোন্নয়নে সহায়তা করা এই বিলের লক্ষ্য। সমাজ কল্যাণ মন্ত্রীর কথায়, মিজোরামের সামাজিক পরিকাঠামো, গির্জা, স্বেচ্ছাসেবী সংস্থা এবং বিভিন্ন সরকারি প্রকল্পের সম্মিলিত উদ্যোগের ফলে সে রাজ্যে ভিক্ষুকের সংখ্যা খুবই কম রয়েছে। তবে এর মধ্যেও সম্প্রতি ভিক্ষা চাওয়ার ঘটনা বৃদ্ধি পাওয়া নিয়ে উদ্বেগে রয়েছে সরকার। এবার শেষ খবরটি, চাকরি ছেড়ে কংগ্রেসে দিলওয়ার, হাইলাকান্দিতে রাজনীতির গতর গরম। হাইলাকান্দির কংগ্রেস রাজনীতিতে এবার রীতিমতো চমক সৃষ্টি করতে পারেন এককালে বরাক উপত্যকার খ্যাতনামা আইনজীবী হিসাবে সুপরিচিত প্রয়াত গুলাম ওয়াজিদ মজুমদারের ভ্রাতুষ্পুত্র দিলওয়ার হোসেন মজুমদার। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রাক্কালে সরকারি চাকুরি থেকে রাতারাতি পদত্যাগ করে বুধবার আনুষ্ঠানিকভাবে কংগ্রেস দলে যোগদান করেছেন তিনি। এ নিয়ে গত দুদিন এখানে কংগ্রেসের অভ্যন্তরে ছড়িয়ে পড়েছিল এক অস্বস্তিকর রাজনৈতিক উত্তাপ। এমনকি তার এই যোগদান পর্বকে ঠেকানোর জন্য দলের আভ্যন্তরীণ কুচকাওয়াজে রীতিমতো সরগরম হয়ে উঠেছিল জেলা সদরের কোন্দল রাজনীতি।
স্বভাবতই এর ফলে দিলওয়ারের এই রাজনৈতিক পদার্পণ ইতিমধ্যে হয়ে উঠেছে যথেষ্ট ইঙ্গিতবাহী। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।